টাকায় লাইফ সাজাই। আজকে নগদ ১ লক্ষ টাকা পুরস্কার তুলে দিতে গেলাম সকালে খুলনায়। খুলনায় চলে গেলাম শুধুমাত্র ১ লক্ষ টাকা পুরস্কার তুলে দিতে উইনার কাপলের হাতে। তো আজকের পুরোটা ভ্লগেই থাকছে আমাদের খুলনার ট্যুর এবং আজকে আমি এবং চিত্রনায়ক ইমন দুইজনই গেলাম ঢাকা থেকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আর্লি মর্নিং রওনা হয়ে গেলাম ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে এবং খুলনা পৌঁছে আমরা রেডি হয়ে গেলাম সুপারফাস্ট এবং অন টাইম পৌঁছে গেলাম হারল্যান স্টোরে, যেটা হচ্ছে ক্লে রোড, খুলনার খুবই বিখ্যাত একটি জায়গা এবং এখানেই হ্যান্ড ওভার করা হবে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে হারল্যানের এই স্টোরটা এর আগে অফিসিয়ালি লঞ্চ করা হয়নি, ফার্স্ট টাইম আমরাই এসে লঞ্চ করলাম এবং সাথে 1 লাখ টাকা প্রাইজ মানিও কিন্তু হ্যান্ড ওভার করে দিলাম। সো হারল্যানের কিন্তু সারা বাংলাদেশে 170টিরও বেশি স্টোর রয়েছে এবং ইনশাল্লাহ অনেকগুলোর কাজ চলছে যেগুলো ইন ফিউচার রেডি হয়ে যাবে। তো বাংলাদেশের নাম্বার 1 অথেন্টিক স্কিন কেয়ার এবং কসমেটিক্স আইটেমের সর্ববৃহৎ রিটেইল চেইন স্টোর, যেটা খুলনায় আছে মোট 8টি, এটা অষ্টম শাখা যেখানে আমরা এই মুহূর্তে আছি। সো আজকে আমি আমার সিম্পল লুকটা নিয়েছি, আনজারার একটা আউটফিট পরেছি এবং এশিয়া জুয়েলসের একটা অর্নামেন্টস পরেছি। তো আজকে হেয়ারটা আমি জাস্ট ওপেন রেখেছি। তো আমি আজকে একটা খুব সিম্পল লুক চাচ্ছিলাম, যেহেতু অনেক টাইম জার্নি করে আমরা পৌঁছেছি এবং জাস্ট প্রোগ্রামটা শেষ করে এভাবেই আমরা আবার ঢাকা চলে আসব, যেহেতু আগামীকাল আবার আমার শিডিউল আছে। সো খুব চটজলদি আমাদের প্রোগ্রামটা হয়ে গেছে, খুব গুছানো ছিল। হারল্যানের সব টিম মেম্বাররা খুব গুছানো কাজ করে, খুবই অর্গানাইজড, এটা আমার খুব ভালো লাগে। সো আমরা যাওয়ার আগে সব কিছু রেডি ছিল, আমরা কিছু ভিডিও ব্লগ নিয়ে নিলাম এবং যারা হচ্ছে সাংবাদিক ভাইরা আছেন খুলনার, তারাও এসেছেন আমাদের ইন্টারভিউ নিতে। সো ইমন ভাইয়া একদম ফার্স্ট থেকে, একদম সকাল থেকেই আমাকে সবকিছু ব্রিফ করছিলেন এবং আমার খুবই ভালো লাগে যখন কো আর্টিস্টরা অনেক বেশি সাপোর্টিভ হয়। তো আমরা খুলনায় এসে চুইঝাল ট্রাই করলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে। বাই the way, আমি ফর the first time কিন্তু চুইঝাল ট্রাই করেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আর ইমন ভাই আমাকে বলেছিল যে অবশ্যই ট্রাই করতে। তো thank you so much, এত সুন্দর একটা ইভেন্ট আমরা সাকসেসফুলি কমপ্লিট করে ফেলেছি এবং এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব, গাড়ির জন্য ওয়েট করছি। হারল্যান স্টোর থেকে আমাদেরকে সবকিছু প্রোভাইড করা হয়েছিল, গাড়ি, hotel, food and everything. So আমি খুবই হ্যাপি ওদের সম্পূর্ণ ম্যানেজমেন্ট নিয়ে এবং যেই পাওয়ার কাপল উইনার হয়েছে আজকে নগদ 1 লক্ষ টাকা পেয়েছে, তাদেরকে কনগ্রাচুলেশনস। আর আমাদের কিন্তু লাখ টাকায় লাইফ সাজাই ছাড়াও আরও অনেক ডিসকাউন্টস এবং অফার্স আছে। সো আপনারা কিন্তু ঈদের আগ পর্যন্ত কেনাকাটা করতে পারেন এবং যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো ব্রাঞ্চ থেকে যে কেউ কিন্তু জিতে নিতে পারেন নগদ 1 লক্ষ টাকার পুরস্কার। তাই দেরি না করে আজই আপনার নিকটবর্তী হারল্যান স্টোর ভিজিট করে ফেলুন। আর হ্যাঁ, আমাদের আজকের ফেসবুক লাইভটা কিন্তু আপনারা হারল্যান স্টোরের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক থেকে সরাসরি দেখতে পারবেন। তো আমিও কিছু কেনাকাটা করে ফেললাম। আমার তো সবসময় খুবই ভালো লাগে হারল্যান স্টোরে। আমি এর আগেও যতবার লাইভে গেছি পারচেজ করেছি কিছু না কিছু। তো খুলনা এসে পারচেজ করবো না তা কি হয়? তো আমার ভিডিও ব্লগগুলো খুব ফাস্ট শেষ হয়ে গেছিলো। আমার যে সকল কাজ ছিল আজকের দিনের জন্য সবগুলো আমি কমপ্লিট করে ফেলেছি। তো ওরাও আমার কাজ নিয়ে খুবই স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। সো আমাদের এই সাকসেসফুল প্রজেক্টটা কমপ্লিট হয়ে গেল। অ্যান্ড আজকে যারা যারা লাইভটি দেখছেন বা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আমাকে কেমন লাগছে, আজকের লুকটা কেমন হয়েছে। আর এই তো খুলনাবাসীকে অনেক অনেক thanks. যেহেতু আমরা কোনো প্রি অ্যানাউন্সমেন্ট দিয়ে যাই নাই, তারপরে এত ক্রাউড ছিল, এত মানুষ দেখা করতে এসেছে, অনেকের সাথে ছবি তোলা সম্ভব হয়েছে, অনেকের সাথে তোলা সম্ভব হয়নি। আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমরা একটা প্রোটোকলের মাধ্যমে এসেছিলাম, আবার সেই প্রোটোকলের মাধ্যমে বের হয়ে গেছি। আর আমাদের স্টোরটা বন্ধ ছিল যতক্ষণ আমাদের ইভেন্টটা হয়েছে, তো এজন্য অনেকের সাথেই আমরা ছবি ভিডিও করতে পারিনি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি খুলনাবাসী, দেখা হবে আবারও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।